Good morning everyone, শুভ সকাল সবাইকে। আজ সকাল সকাল বেরিয়ে পড়েছি, আমিও রাকেশের সাথে বাজার যাচ্ছি। কালকে অ্যাকচুয়ালি আমার বাড়িতে আমার কিছু বন্ধুরা আসবে, একটা গেট টুগেদার হওয়ার কথা আছে। গেট টুগেদার মানে আমি সবাইকে ইনভাইট করেছি আর কি, সেই জন্য একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে, সেই জন্যই সকাল সকাল বেরিয়ে পড়েছি একটু বাজার করতে। তাই এখন বাজারে যাচ্ছি, চলুন দেখি কীরকম মাছ টাছ পাওয়া যায়, কীরকম কী পাওয়া যায়, চলুন যাওয়া যাক। এই এখন আমরা দুজনে মিলে যাচ্ছি। মেয়ে এখনও একবার উঠছে একবার শুচ্ছে, পাঁচ মিনিট দশ মিনিট করে যাচ্ছে। ওকে তাও বললাম লকটা করে দে। দেখো সবাই ফুল তোলে কলোনির, দেখো ভদ্রলোকও ফুল তুলছে।
তুমিও আসো ফুল তুলতে, প্রবলেম কি আছে?
হ্যাঁ, যা মোটামুটি আমাদের কলোনিতে যা গাছ টাছ আছে না, ভালোভাবেই ফুল টুল পাওয়া যায় ঠাকুরের, কিন্তু একটু কি সকাল সকাল বেরোতে হবে, এটাই ব্যাপার। সবাই এক এক করে কাজে আসছে। এখন সেভেন ফিফটি ওয়ান বাজে, বাইরে প্রচণ্ড রোদ। মাসির মেয়ে না ওটা? মাসির মেয়ে গেল। এখনো সমস্ত মার্কেটের ম্যাক্সিমাম দোকানই বন্ধ, কিচ্ছু খোলেনি, সব বন্ধ।
মাছের বাজার বাদি।
আলু নিতে হবে, আলু বাড়ন্ত।
খোলিয়ে।
ছোট গোটা নেবে?
দেখি না, অত বড় মাছ খাবো না। হ্যাঁ, আরো বড় নেই?
আচ্ছা, গোটা নিতে হবে।
ওটা নেবো না, লেজা নেবো না, লেজা ওই কাটা নেবো।
তো কাটা মাথাতে বাদলে যাবে পুরো।
আস্তে আস্তে দিও না, সরে যায় কিন্তু। গোটা কত করে?
গোটা সাড়ে তিনশো,
আর কাটা চারশো, তাই তো?
চারশো পাঁচশো, চারশো দিকে দাদা।
চারশো করে ছিল তো।
এখানে মাছ মিলে না, ওইটা আমি তিনশো করে গোটা।
চারশো করে তো গত সপ্তাহে নিলাম।
কালকেও চারশোই হবে।
হ্যাঁ, তাহলে
এখানে আজ মাছই নেই, একটাই মাছ
রঙের ওটা কি মাছ?
রূপচাঁদ, এক কাটাওয়ালা লোকাল।
রূপচাঁদ।
ইয়ালে ছোট বড় চিংড়ি তো।
মাছ কালকে না হলে পাবো না।
হুম,
দিব ট্যাংরাটা দাদা, ট্যাংরা আছে, ছোট মাছ আছে, বাটা আছে।
শনিবারে এখানে মাছ ভালো নেই।
এটা দি বাটা, সরপুটি, ট্যাংরা। পাবদা নাই।
সমস্ত বাজার ঘুরে দেখলাম এই ছেলেটির কাছেই মাছের কোয়ালিটিটা বেস্ট, সেই জন্য এর কাছেই এলাম আবার মাছ নিতে। এখন কি কি মাছ নেব তারই কথা ভাবা হচ্ছে, তারই সিলেকশান চলছে। একটা বড় আড়াই কেজি ওজনের কাতলা মাছ নেওয়া হয়েছে, আড়াই কেজিরও বেশি, দু কেজি আটশো মতো এই কাতলা মাছটা নিলাম আমরা। আর দেখি যদি চিংড়ি মাছ বলছে ও কালকে সকালে দেবে, বলছে খুব ভালো কোয়ালিটির চিংড়ি মাছ ও এনে দেবে কালকে। আজকে যেহেতু স্যাটারডে, ওই কারণে ভালো মাছ বাজারে খুব একটা ওঠে না, পাওয়া যায় না, সেই জন্য। আর মাছটাকে এইভাবে মারছে, আমার দেখে খুব কষ্ট হচ্ছিল। আমি বলছি এইভাবে মারছো কেন? বলছে বৌদি না মারলে তো এটাকে কাটতেই পারবো না, ওই কারণে এটাকে এইভাবে মারছি। সত্যি মানে এইগুলো দেখে এত খারাপ লাগে, বাজারে গেলে এটা দেখলে সত্যি মনটা খারাপ হয়ে যায়। ভেটকি মাছও ছিল ওর কাছে, দেখে মাছটাকে বেশ ভালো লাগলো। ও বললো আমার কাছে আরও ফ্রেশ ভেটকি আছে।
বিকাবে নাই, ওই জন্য আনবে।
তোমার কাছ থেকে মাছ নিই প্রতিবার, উল্টো পাল্টা করছো তুমি মাছটা।
দেখো গোটা দিলে, দেখো শুনো কথাটা, কথাটা আমার বুঝিল।
না না, তুমি উল্টো পাল্টা করছো, বুঝতে
গোটা দিলে পয়সা নাইও বাঁচে না, শুনিলে পারে তাতে বলবে।
সেটা না,
গোটাটা যদি ওটা সাতশো যদি নাইও বাঁচে তোমার ঠিক আছে, কাটিয়ে দিলে আমার লস হবে, ওই জন্য আমি কাটতে চাইছি না, বুঝলে?
এটা কত কেজি হবে? এটা
অন্য কথা, তুমি আজকে কি করে বললে কাটা মাছ আজকে পাঁচশো, কালকে চারশো?
পুরো তিনশো টাকা কিলো গোটা আনিয়েছি আজ, নাহলে দুশো কুড়ি টাকা আনি।
তুমি পেটি আলাদা করবে আর দাগা আলাদা করবে।
ছোট ছোট সাইজ করবে না, হ্যাঁ
যেমন বলবে
হ্যাঁ, বেশি মোটা করবে না, পাতলা করবে কিন্তু বড় বড় করবে।
পাত মোটা করবে না, পাতলা করবে, বাট বড় বড় করবে।
কাটে
আর আঁশ ভালো করে ছাড়াবে, হ্যাঁ।
बोलिए। जिंदा है कतला है जिंदा, कतला छोटा वाला दो है जिंदा, एक किलो सवा किलो করে দেবো
বাকি নেবে, বড় নেবে, বাকি নেবে। আর পিস হয়ে গেলে না আঁশ ছাড়ানো কষ্ট হয়, নোখে নোখে লাগে প্রচুর।
না হাতে বাজে
আর এই চিংড়িগুলো কেমন হবে?
কালকে ভালো চিংড়ি আসবে।
কাল আছে
কালকে তুমি কখন চিংড়ি?
কিছু করার নেই, এ চিংড়ি ভালো চিংড়ি না কি করতে নেবো আমি? আজকে মাছ শনিবারে মাছ একদম ভালো পাওয়া যায় না।
মাছ হবে বুধবার, রবিবার, শুক্রবার, শুক্রবার।
বুধ রবি, ও বুধ শুক্র, বুধ শুক্র তো ভালো মাছ পাওয়া যায় না, রবিবার।
সবার না সবার না ভালো মাছ মিলে রবিবার, দাম থাকে মাছ ভালো পাবে।
হ্যাঁ, ছশো করে দিতে হবে, কম হবে না একটু?
তুমি লাল বললে দাদা ভিতরে রাখা ছিল, কাল বার করতে।
ও তুমি সেই ডিম আলা মাছ দিলে আমায়, ওটা ডিম আলা মাছ দিলে
এখন বাঁধের মাছ অল্প নিব দাদা, এক কিলো সাড়ে চার কিলো।
ও ঠিক করে দাম বলো।
তুমি পাঁচ ছশো করে নিও না, সাড়ে পাঁচশো নাও।
চোখটা বার করবো থাকবে
চোখ থাক, চোখ থাক।
এখন না করবো, আমার বহুত মাছ কাটতে বাকি আছে। বলে কালটা ফাঁকা ছিল বোনা নিতে পরে দিবি, আর সাইডে রাখিন দে, আধা ঘন্টা পরে হবে। হ্যাঁ খুলে দিবি, খুলবে না এখন মাছ আমার বলতে এখন দাঁড়া, মাছ আমার কাটতে দে, তার জন্য করে নেবো।
মাছটা গুনে দাও,
আমি ঝুলাই আনছি না। আচ্ছা মাছের পিসটা গন্ডু কটা আছে?
আঁশ চেক করে আসবে, মাথায় মুখে প্রচুর আঁশ থাকে।
এ দাদা দু পিস করে দেবো?
হ্যাঁ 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 করে দাও, কম হবে না, মাঝামাঝি করো।
হ্যাঁ দু পিস করে দেবো, এমন করে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মোটামুটি আজকের মতো মাছ টাছ নেওয়া হয়ে গেছে। ওরা কেটে কুটেও সমস্ত কিছু গুছিয়ে দিয়েছে।
ভিতরটা পরিষ্কার করে দাও।
এবার অন্য কিছু একটু খুচখাচ সবজি টবজি নেবো, নিয়ে বাড়ি চলে যাব।
গায়ে পাতলা একদম চামড়া, নিলে নরম হবে, সেটাই লেবুর রস হবে।
হুম,
তুমি নেওয়ার পর আবার আমায় দেখতে হচ্ছে। শিওর নই। দাদা নেই।
ওনার কাছে দাও না, উনি বেছে দিয়ে দেবেন।
पुदीना है लेना बीस का। ठीक है। हाँ ड्यूटी क्या
क्या बोले?
ड्यूटी क्या?
ল্যাংড়া হিমসাগর, এই তো হিমসাগর, এটা ল্যাংড়া।
ভালো হবে না,
ইয়াল্লার ভালো আসছেই নি।
সে তো আসেনি, এ নরম নরম,
তবে টাইট লেলেন না, অনেক টাইট আছে।
কিন্তু কার্বাইড পাতা পাকানো মিষ্টি হবে?
না না না, মিষ্টি পুরো আছে, পুরো মিষ্টি।
হ্যাঁ কত করে?
একশো টাকা দেবেন।
বাজার হয়ে গেছে কমপ্লিট, মাছ নেওয়া, অল্প একটু করে সবজি নেওয়া সব হয়ে গেছে। আর রাকেশ বললো সপ্তাহের মধ্যে আবার একদিন আসবো, এসে বাকিটা কিনে নেব। এখন আমরা ফিরছি। প্রচণ্ড গরম বাজারে, আবার রোদের যা তেজ। এটা আমাদের বাজারের মধ্যে রাস্তা, দুই দিকে বাংলো রয়েছে, ছোট ছোট বাংলো করা, ওরা থাকে সমস্ত কোয়ার্টার। এগুলো কিসের কোয়ার্টার ঠিক জানি না আমি, কিন্তু কোয়ার্টারের মতো বাংলোগুলো।
এগুলো বাংলো না, এগুলো কোয়ার্টার, এগুলো বাংলো।
কোয়ার্টার না? হ্যাঁ আচ্ছা, এগুলো কোয়ার্টারই আর কি।
হ্যাঁ বাংলো এরকম হয় নাকি?
কোথাকার কোয়ার্টার এগুলো?
টাটা স্টিলের লোক না, না টাটা স্টিল ভাই
রেলওয়ে, টাটা স্টিলেরই কোয়ার্টার। আচ্ছা আচ্ছা, টাটা স্টিলের স্টাফদের এমপ্লয়ি কোয়ার্টার সব।
স্টাফদের স্টাফ।
আবার মেন রোডে উঠে যাব। এই এক্ষুনি বাড়ি ফিরলাম আমরা বাজার করে, আর সমস্ত কিছু ধোয়াধুয়ি করার পালা, পরিষ্কার করার পালা। ভেবেছিলাম একটু নার্সারিতে যাব, কিন্তু আসার সময় দেখলাম বন্ধ নার্সারিটা, সেই জন্য আর যাওয়া হলো না। মাছ টাছগুলো সব ধুয়ে নিয়েছি পরিষ্কার করে, এবার সেগুলোকে হলুদ মাখিয়ে ফ্রিজে রেখে দেব। আর এইদিকে একটু উচ্ছে করলা সিদ্ধও বসিয়ে দিয়েছি, আজকেরও তো রান্না করতে হবে, তবে আজকে বিশেষ কিছু রান্না করিনি। আবার তার মধ্যে এসে গেছে ইলেকট্রিশিয়ান, আমার ডাইনিং স্পেসের সমস্ত ফ্যানগুলো স্লো হয়ে গেছে, সেইগুলোকে ঠিক করছে, মানে ওগুলোকে বাদ দিয়ে দিচ্ছি। আর এই সেটটা আমি কলকাতা থেকে এনেছিলাম, সেইগুলোকে লাগাচ্ছি।
এখানে মাসি রুটি করছে। মাসি চাটা বসিয়ে দাও আগে, চা চা খেতে ইচ্ছা করছে, মুখটা চা চা করছে।
এই তো ওই পাঁচটা তো রুটি সেখানে बना।
হ্যাঁ করে দাও। পরশু দিনকেই দুধটা নিয়ে এসছে, আজকে জাল দিতে বসিয়েছি, ফেটে গেল। আর ভালো লাগছে না এই গরমের দিন, গরমের মধ্যে প্রায়ই ফেটে যাচ্ছে। ডেটের মধ্যে ছিল তাও ফেটে গেল। আর এইদিকে বেরেস্তা পেঁয়াজ ভাজছে রাকেশ এখন, বলছে আমি বেরেস্তাটা বানিয়ে দিই, বানিয়ে রেখে দিই। আমি বলছি হ্যাঁ রেখে দাও তাহলে। তাই বেরেস্তা পেঁয়াজ ভাজছে ঘিতে আর অলিভ অয়েল মিশিয়ে। আর আজকের মতো ব্লগটাকে এখানেই কমপ্লিট করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ব্লগটাকে যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর কালকে তো অনেক সকালে উঠতে হবে, রান্নাঘরে প্রচুর কাজ। আপনাদের সঙ্গে সকালে বললাম না আমার সব বাড়িতে আমার কিছু বন্ধু বান্ধবরা আসবে, সেই কারণে তার জন্য একটু প্রিপারেশানেরও প্রয়োজন আছে, সেই জন্য সকাল সকাল উঠে পড়তে হবে। ওই জন্য আজকে তাড়াতাড়ি আমরা শুয়ে পড়বো, বেশি রাতও করবো না। সেই জন্য আজকের মতো ব্লগটাকে এই পর্যন্তই রাখলাম। সবাইকে গুড নাইট।